বন্ধুরা, আমরা চলে এসেছি Digha তে, আর এখন বাজে বিকেল পাঁচটা। তো আমরা এখন যাব মার্কেটে, তার সাথে তোমাদের সাথে শেয়ার করব Digha র Durga puja ঠাকুর ও প্যান্ডেল। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, আমাদের টিমগুলো দেখো আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে ভিডিও করছি। আর আমরা তো বাসে করে এসেছি আজকে Digha তে, তো আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, দেড় ঘন্টা আমি রেস্ট পেয়েছি, তো এখন ভালো লাগছে। তো বন্ধুরা দেখো, এটি হলো Digha র Durga puja র প্যান্ডেল। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো তোমাদের সাথে রাতের লাইটগুলো শেয়ার করব। তো চলো আগে চারিদিকটা আমরা মার্কেটে ঘুরবো আর মাছ মাংস তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ওখানে গ্রিন চিকেন পাওয়া যায়, রেড চিকেন পাওয়া যায়, সেগুলো আমরা খেয়েছিলাম, ওইগুলো আমার খুব ভালো লাগে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এখানে আমরা কয়েকটা ফটো তুলেছি, তো সেই ফটোগুলো তো আমি ফেসবুকে আপলোড করেছি। তো আমার ফেসবুক হলো Sulekha Soren, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা তোমরা দেখো, এটি হলো নিউ Digha র মার্কেট। তো এখানে কি সুন্দর সুন্দর জিনিস দোকান করেছে, আর জিনিসগুলো নানা রকমের, এত সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছে যে সব কিছু নিয়ে নিই। তো যাই হোক, আমি কয়েকটা জিনিস নিয়েছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো কি সুন্দর লাগছে, মানে সমস্ত কিছু খুব সুন্দর সুন্দর, আর দামটাও মানে আছে মোটামুটি, খুব একটা বেশি নয়, খুব একটা কম নয়, জাস্ট আছে দাম। আর এখানে এসে তো ছবি তুললাম, ভিডিও করলাম, খুব ভালো লাগছে। এর আগে আমি Digha এসেছিলাম ছ বছর আগে, তো ছ বছর পর আবারও আজকে আমি চলে এসেছি Digha তে। বেশ ভালো লাগছে, মজা লাগছে, enjoy লাগছে, যেহেতু আমার ঘুরতে খুব ভালো লাগে। তো দেখো জিনিসগুলো কি সুন্দর লাগছে। আমি এখানে একটা টুপি নিয়েছি, যেন কোথাও কালকে সকাল থেকে ঘুরবো তো যেন মাথায় রোদ না লাগে, তার জন্য আমি এখানে একটা টুপি নিয়েছি। তো টুপিগুলো দেখতে খুব সুন্দর। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সমুদ্র ধারে, আর দেখো পিছনে চঞ্চলাদি দেখাচ্ছে আমরা কি জিনিস কিনেছি সেইগুলোই দেখাচ্ছে। তো সেরকম কিছু নেইনি, আমার ছেলে খেলনা নিয়েছিল, আর আমরা দুটো টুপি নিয়েছিলাম যেন আমাদের মুখে রোদ না পড়ে।
তো দেখো পেছনে আরো দুটো ভাই আসছে। আর দেখো কি সুন্দর লাগছে সমুদ্রের ধারে, কি না ভালো লাগে। আর সমুদ্রের ধারে সবাই বসে আছে, ঠান্ডা হাওয়া বাতাস খাচ্ছে আর সমুদ্রের ঢেউ দেখছে, কি ভালো লাগছে। তো বন্ধুরা দেখো এদিকে নানা রকমের সমুদ্র মাছ বিক্রি করছে, আর দামও জানি না দাম কীরকম, তো খুব একটা দাম নয়, আর দামও আছে অনেক দাম। তো যাই হোক, আমার মাছ খেতে খুব একটা ভালো লাগে না। তো আমার সবথেকে ভালো লাগে গ্রিন চিকেন আর রেড চিকেন পকোড়া, তো সেটাই খেয়েছি। আর দেখো বন্ধুরা এদিকটা kakra আছে, আমি বুঝতে পারি না যে কাঁকড়ার মধ্যে কি খায়, সব তো হাড় থাকে। আর সব থেকে মজার জিনিস হলো আমি সবার ভিডিওতে দেখেছি, মানে কিছুজনের ভিডিওতে দেখেছি যে octopus খায়, খাচ্ছে। তো যাই হোক, আমারও ইচ্ছা ছিল যে Digha যাবো, octopus খাবো। তারপরে তো এসে দেখছি octopus গুলো মানে দেখে ঘৃণা লাগছে, খেতে মানে ইচ্ছা করেনি। তো যাই হোক, আমার বড় খায়নি, কেউ খায়নি। আমরা যতগুলো টিম গিয়েছিলাম আমাদের টিমে কেউ খায়নি। আর এগুলো দাম দেড়শো টাকা করে, তো একদম খেতে ইচ্ছা করেনি। আর দেখো এটা এই একটা হলো মাছ, এটা কি মাছ যে নামটা বলেছিল ভুলে গেছি। তো বন্ধুরা এখানে নানান ধরনের সামুদ্রিক মাছ আছে, তো কিছু মাছগুলোকে চিনি আর কিছু মাছের নাম জানি না আর চিনি না। তো যাই হোক, দেখতে কিন্তু ভালো লাগছিল। আর এটা আমরা অন্য দোকানে চলে এসেছি। আর দেখো বন্ধুরা এই দোকানের লাইটটা কেমন ব্লিচ ব্লিচ করছে।
চিতল আছে, চিতল দেড়শো দুশো আড়াইশো পিস।
তো বন্ধুরা এই দোকানে আমি একটা জুতো নিয়েছি, জাস্ট এমনি পরার জুতো। তো দেখো আমি এখানে আমি নিজের সেলফি তুলছি, নিজের ছবি তুলছি আর ভিডিও করছি। তো বন্ধুরা দেখো এখানে রেড চিকেন, গ্রিন চিকেন আর একটা চিকেন লেগ পিস অর্ডার করেছিল, তো সেটাই আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
তো বন্ধুরা দেখো, আমি এদিকটা চিকেন লেগ পিস নিয়ে খেতে বসে পড়েছি আর আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর এদিকে ছেলেও খাচ্ছে। আর দেখো এদিকটা চঞ্চলাদি, গৌরাঙ্গদা তারাও সবাই খাচ্ছে। আর দুটো ভাই ছিল, তারা জানি না কোথায় গিয়েছে ঘুরতে, কোথাও মানে গেছে ঘুরতে।
এই দেখো আমার বিকি খাচ্ছে।
তো দেখো আমার ছেলে এখানে নিজের প্রিয় খাবার খাচ্ছে, গ্রিন চিকেন রেড চিকেন।
কি খাচ্ছে বাবা? কি
ওর খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে।
গ্রিন কাবাব আর রেড কাবাব। খাও না, খাও। আমি তো কোন দিক থেকে ছিঁড়ে খাবো সেটা ঠিক করতে পারছি না। তুমি খাও না, তুমি খাবে না? এই তুমি খাবে না?
হ্যাঁ তুমি খাও।
না খাইটি খাও।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, তার জন্য আমি ক্যামেরা নিয়ে ভিডিও করতে শুরু করলাম। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে, যেহেতু আমার এইগুলো খেতে, চিকেন কাবাব খেতে খুব ভালো লাগে। আর দেখো এদিকটা চঞ্চলাদি খাওয়া হয়নি, তো সেই খাওয়া দাওয়া করছে, আর আমার ছেলেও খাচ্ছে।
আগের মতো না সেই শরীর নেই আমার।
আর বেশ ভালো লাগছে, enjoy লাগছে। আর আজকে তো মানে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত বাসায় ছিলাম, একদম ভালো লাগছিল না, নিজেকে কেমন একটা কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। আর তবুও রুমে আমি দুই ঘন্টা রেস্ট পেয়েছিলাম, তো এখন ভালোই লাগছে। আর তো বন্ধুরা দেখো এই দোকানে আমিও একটা জুতো নিয়েছি আর চঞ্চলা দিয়েও একটা জুতো নিয়েছে, যেহেতু আমরা এগুলো এমনি পরার জন্য নিলাম, তো বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আমার ছেলে এখানে চার চাকা চালাবে, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
এই দেখো নিজে থেকেই চাবিটা দিল। পাঁচ রাউন্ড। এখন আমার বিকি গাড়ি চালাবে। দেখো বাবা একটু হাই বলে দাও, বাবা এটা ধরো, বাবা হাই বলে দাও। এই যা, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই দেখো কোথায় গেল।
এদিকে তাকাও বাবা।
किधर से किधर से?
হ্যাঁ, এটা গটে হয়েছিল বাবু, ମୁଁ ଆଗକୁ ଆଗକୁ ଗାଡ଼ି ଯିବ ନା।
এটা গটে ହଉଛି।
ହଁ, ଏଇଟା ଗୋଟେ, ଏଇଟା ହବ।
পড়েছি পড়েছি। হ্যাঁ।
সকালে টুপি কিনছিলাম।
এই লাস্ট है, লাস্ট। বাবা নামো, কেমন লাগলো বাবা? ভালো? হ্যাঁ হ্যাঁ আসো, ঠিক আছে থাক, আসো।
কলকাতার মতন হয় না বলো?